আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বিশ শতাংশ বাড়ি ভাড়া এবং পনেরোশত টাকা চিকিৎসা ভাতার আগের ফাইল বাদ তিন দপ্তরের বাড়ি ভাড়ার প্রস্তাব একসঙ্গে পাঠাবে শিক্ষা মন্ত্রণালয়। এই নিউজটি প্রকাশ করেছে the daily campus. চলুন বিস্তারিত জেনে নেই। শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন তিনটি অধিদপ্তরের অধীনে কর্মরত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া প্রস্তাব একসঙ্গে অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে শিক্ষা মন্ত্রণালয়। এর জন্য নতুন করে ফাইল তুলবে সংস্থাটি। ফাইল অনুমোদনের পর প্রস্তাব আকারে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানা গিয়েছে। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, স্কুল কলেজের শিক্ষকদের প্রস্তাবের ফাইলগুলো তোলা হলেও সেটি বাতিল করতে হচ্ছে। নতুন করে ফাইল তোলা হবে। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ, কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগের শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব একীভূত করে পাঠানো হবে। এ বিষয়ে ইতিমধ্যে কাজ শুরু হয়ে গিয়েছে। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের একজন কর্মকর্তা বলেন, আমরা ফাইল তুললেও সেটি বাতিল করতে হচ্ছে, কেননা গতকাল সোমবার কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগ নতুন করে ফাইল পাঠিয়েছে। এখন সবগুলো একসঙ্গে করে ফাইল নতুন করে তুলতে হবে। উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব এবং সব শেষে উপদেষ্টার অনুমোদন শেষে শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। কত শতাংশ বাড়ি ভাড়ার প্রস্তাব পাঠানো হবে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন, এটি আমার পক্ষে বলা সম্ভব নয়। অধিদপ্তরগুলো যেভাবে পাঁচ, দশ, পনেরো এবং বিশ শতাংশ প্রস্তাব পাঠিয়েছে, আমরা সেভাবে ফাইল তুলব। পরবর্তীতে সচিব এবং উপদেষ্টা এ বিষয়টি ঠিক করবেন। জানা গিয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া হিসেবে দেওয়ার দাবি জানিয়েছেন। আগামী দশ অক্টোবরের মধ্যে এ দাবি বাস্তবায়ন না হলে বারো অক্টোবর থেকে লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে তারা। গত তেরো আগস্ট এমপিভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের মহাসমাবেশ থেকে শিক্ষা উপদেষ্টার কাছে বাড়ি ভাড়া বিশ শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়েছে। সেই প্রস্তাবনা অনুযায়ী একটি সারসংক্ষেপ তৈরি করে মন্ত্রণালয়ে জমা দিয়েছে জাতীয়করণ প্রত্যাশী জোট। জোটের এ প্রস্তাব আমলে নিয়ে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কাছে তথ্য বিবরণী সংগ্রহ করেছে মন্ত্রণালয়। এই তথ্য বিবরণী প্রস্তাব আকারে এখন অর্থ মন্ত্রণালয় পাঠাবে শিক্ষা মন্ত্রণালয়ের দুই বিভাগ। প্রস্তাবগুলো পৃথক আকারে পাঠানো হবে বলে জানা গিয়েছে। এই ছিল বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।